হাই ফ্রেন্ডস, রাধিকা টিপসে আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থার শেষের দিকে, আসলে গর্ভাবস্থার শেষের দিকে যখন পা রাখি তখন মনে হয় যে আসলে গর্ভাবস্থা যত দিন যাচ্ছে তত যেন শরীরের ভিতরে ভয় কাজ করছে, যেন শরীরের হাত পা ভেঙে আনছে, এমনকি শরীর দুর্বলতা লাগছে। প্রথমে যেরকম ছিল মর্নিং সিকনেস, বমি বমি ভাব, সেরকমটা একটু কম হলেও তবে শরীরের দুর্বলতাটা যেন বেড়ে চলেছে। সেই সময় গর্ভবতী মহিলাদের কিছু নির্দিষ্ট জিনিস খেয়াল রাখতে হবে, সেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা করতে পারে। কারো কারো ক্ষেত্রে সন্তান সুস্থ আছে কিনা সেই বিষয়টি ইঙ্গিত দেয়। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করবো এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেটি জানার পরে জানতে পারবেন গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে আপনার অনাগত সন্তানটি আসার আর কতদিন বাকি। তো চলুন মূল আলোচনায়। আসলে গর্ভাবস্থার শেষের দিকে কারো কারো ক্ষেত্রে ডেলিভারিটি 9 মাসেও হতে পারে, কারো কারো ক্ষেত্রে সেটি 10 মাসেও হতে পারে। তবে আপনার আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে ডাক্তার যে রেট দিয়েছে, আপনাকে ডেলিভারির ডেট দিয়েছে, সেই ডেট অনুযায়ী এক সপ্তাহ আগেও হতে পারে, সেই ডেট অনুযায়ী কারো কারো ক্ষেত্রে সেটি এক সপ্তাহ পরেও হতে পারে। এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই যদি আপনার সন্তানটি সুস্থ থাকে। তবে 38 থেকে 39 কিংবা 37 থেকে 39 সপ্তাহের ভিতরে ডেলিভারি হয় সেটাই স্বাভাবিক। তবে তারই মধ্যে কিছু লক্ষণ দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার ডেলিভারি খুব এগিয়ে আসছে, এমনকি আপনার ডেলিভারিটি কয়েকদিনের ভিতরেই হয়ে যাবে। তারই মধ্যে একটি হলো শরীরের ক্লান্তিতা ভাব। আপনি যখন হাঁটাহাঁটি করেন তখন আপনার পা দুটো মনে হয় খুব ক্লান্ততা অনুভব করেছে, আপনি অনেক পরিশ্রম করেছেন, সেরকম একটি বিষয় আপনার শরীর অনুভব করবে। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, তবে বেশিক্ষণ শুয়ে থাকলেও যেন ক্লান্তিতা অনুভব হয়, হাঁটাহাঁটি ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, এমনকি শারীরিক মনোবল দিক দিয়ে খুবই দুর্বল মনে হয়। সেই সময় আপনি বুঝতে হবে আপনার অনাগত সন্তানটি দুনিয়াতে আসার প্রস্তুতি নিচ্ছে। তবে নরমাল ডেলিভারি হোক কিংবা সিজারিয়ান ডেলিভারি হোক, সেটি আপনার প্রথমত বুঝতে হবে আপনার জরায়ুর মুখ খুলেছে কিনা। আসলে গর্ভাবস্থার প্রথম দিকে যদি আপনার জরায়ুর মুখ না খুলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নরমাল ডেলিভারি একেবারেই সম্ভব নয়, যদি আপনার বাচ্চার পজিশন ঠিক থাকে তবুও। তাই গর্ভাবস্থার শেষের দিকে জরায়ুর মুখ খোলাটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। এ নিয়ে দুশ্চিন্তা বা ঘাবড়ানোর কিছু নেই। কারো কারো ক্ষেত্রে অ্যামনিওটিক তরল ভাঙার সাথে সাথে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করবেন না, মনে রাখবেন অন্ততপক্ষে 3 দিন পর্যন্ত ওয়েট করে দেখবেন আপনার নর্মাল ডেলিভারির জন্য জরায়ুর মুখটি প্রস্তুতভাবে খুলেছে কিনা। এই গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। শরীর ক্লান্ততা ভাব অনুভূতি হলেও যখন আপনি হাঁটাহাঁটি করবেন আপনার সন্তানের মাথার নিচ দিকে আসবে, এমনকি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা হবে। সেই সাথে অ্যামনিওটিক তরল, যদি আপনার পানির মতন কিছু তরল ভাঙা শুরু হয়, সেই সময় আপনার বুঝতে হবে আপনার ডেলিভারি ডেট এগিয়ে আসছে, কারণ সেই সময় আপনার জরায়ুর মুখটি ক্লিয়ার হয়ে আপনার সন্তান প্রসবের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাই গর্ভবতী মহিলারা 9 মাসে কিংবা গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। বাচ্চার নড়াচড়া গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে হালকা একটু কমে আসতে পারে, সেটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণে যদি সন্তানের সব কিছু ঠিক থাকে। তবে দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনার যে কোনো সমস্যার কথা সঠিকভাবে বলতে হবে। কারো কারো ক্ষেত্রে সিজারিয়ানটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে গর্ভাবস্থার শেষের দিকে। তাই গর্ভাবস্থার শেষের দিকে কোনো ধরনের চাপ যেন সৃষ্টি না হয় বা পেটে যেন কোনো ধরনের চাপ না লাগে সেই বিষয়গুলো গর্ভবতী মহিলাদের খেয়াল রাখতে হবে। কোনো ধরনের পড়ে যাওয়া কিংবা কোনো ধরনের স্লিপ দিয়ে পড়ে যাওয়া, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। মানসিক চাপের কারণে অনেক সময় অনেক ধরনের শারীরিক প্রবলেম হয়ে থাকে, তাই সেই বিষয়গুলো গর্ভবতী মহিলারা অবশ্যই খেয়াল রাখতে হবে। এমনকি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে যেন আপনার অ্যামনিওটিক তরল ঠিক থাকে। গর্ভাবস্থায় আপনার রক্তদানের জন্য পারিবারিক কিছু লোকজন শেয়ার করে রাখতে পারেন যেন আপনার রক্তের গ্রুপের সাথে মিল থাকে। সেই সময় যদি আপনার রক্তের প্রয়োজন হয় যেন আপনার হুট করেই হুড়াতাড়া না হয়, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে সেটি ম্যানেজ করতে পারেন, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এছাড়াও অ্যামনিওটিক তরল পানি ভাঙার সাথে সাথে যদি পিন পিন ব্যথা হয়ে থাকে চিকিৎসকের পরামর্শ এবং হাসপাতালে যোগাযোগ করুন। এটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানান, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকুন, ধন্যবাদ।